নবীজি ইন্তেকালের 5 দিন আগে থেকে প্রচন্ড অসুস্থ। নবীজি একবার হুঁশ হয়, একবার বেহুশ হয়, একবার হুঁশ হয়, একবার বেহুশ হয়। আহারে, নবীর যেদিনকে ইন্তেকাল করবেন তার আগের দিন রাত্রে এশার সময় সমস্ত সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে নামাজ পড়তে আসছে, মসজিদের নববীর মধ্যে নামাজ পড়তে আসছে। নবীজি ওই সময়, আপনারা যারা হজ করেছেন দেখেছেন, বর্তমান রিয়াজুল জান্নাহ, আপনাদের নাম মসজিদের নামের সাথে নাম রিয়াজুল জান্নাহ, মসজিদের নববীর পূর্ব দক্ষিণ কর্নারের একটা জায়গা, মানে আগের কার সময় 1500 বছর আগের কার মসজিদে নববী আসল মসজিদ, নবীর হাতের গড়া মসজিদটা ওইটাই রিয়াজুল জান্নাহ মসজিদ। তার বাইরে যত বাউন্ডারি করা হয়েছে এটা নবীজির সময়ের মসজিদ না, এটা পরবর্তীতে আস্তে আস্তে সম্প্রসারিত করা হয়েছে, কিন্তু মূল মসজিদটা রিয়াজুল জান্নাহ, তার ডেকোরেশন দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, মনে হবে আমি যেন জান্নাতের মধ্যেই আসছি। নবীজি বলেন এই এরিয়াটুকু রিয়াজুল জান্নাহ আল্লাহর বানানো জান্নাতের একটা অংশ। সুবহান। এখানে এসে যারা নামাজ পড়বে একটা উমরার সওয়াব হয়ে যাবে দুই রাকাত নামাজ পড়লে। সুবহান। এখানে এসে নামাজ পড়লে সে জান্নাতের মধ্যে নামাজ পড়লো। এই রিয়াজুল জান্নাহ এখনকার সময়, ওই সময় নবীজির সেই মসজিদে নববীর পাশেই নবীজির যেখানে হুজরাখানা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কামরা, ওই আয়েশা রাদিয়াল্লাহু আনহার কামরা রিয়াজুল জান্নাহ একেবারে লাগোয়া পাশাপাশি, এই ওয়াল আর ওয়ালের বাইরে এরকম। ওইখানে অসুস্থ নবীজি মসজিদের মধ্যে, সাইডে রিয়াজুল জান্নাহ, পাশে আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরাখানার মধ্যে অসুস্থ। এশার নামাজ পড়ার সময় সমস্ত সাহাবায়ে কেরামরা আসছে নবীজির পিছনে নামাজ পড়ার জন্য। আয়েশা দেখে নবীজি যায় নামাজের মধ্যে নাই। আহারে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইশারা দিয়ে বললেন, ও আয়েশা, তোমার বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইরকম ভাবে তাকে নামাজ পড়াইতে বলো, আমার জায়গায় নামাজ পড়াইতে বলো। এখন পর্যন্ত নবীজি যায় নামাজে দাঁড়াইয়ে নামাজ পড়াইছেন, সাহাবারা নামাজ পড়ছে, কিন্তু নবীজির অসুস্থতা এত বেশি, নবীজি ওই ওয়ালের বাইরে থেকে এইখানে হুজরাখানায় থেকে যায় নামাজে আসবেন এইরকম শক্তি নবীজির নাই। নবীজি বললেন আবু বকরকে নামাজ পড়াইতে বলো। আবু বকরকে নামাজ পড়াইতে হুকুম দেওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা সামনে এসে নামাজ পড়াইলেন। এই প্রথম আবু বকর রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়াইলেন নবীজির জায়গায় দাঁড়াইয়া। সমস্ত সাহাবায়ে কেরামরা নামাজ পড়তেছে, আর নামাজ পড়তেছে কান্নাকাটি করে। মসজিদের নববীর মধ্যে কান্নার রোল পড়ে গেল। সবার দিলের মধ্যে একটা কথা ছোঁয়া লেগেছে, এতদিন পর্যন্ত নবীজি আমাদের ইমামতি করাইল, আজকে নবীজি আসতে পায় না, আবু বকরকে দিয়ে নামাজ পড়াইল। তার মানে আমাদের বোঝা হয়ে গেছে আমাদের নবী আর আমাদের মাঝে আসবেন না।
এশার নামাজ শেষ করার পরে কেউ মসজিদ থেকে যায় না, পুরা মসজিদের মধ্যে সাহাবায়ে কেরামরা ভরপুর, সাহাবায়ে কেরামরা কান্নাকাটি করতেছে, সাহাবায়ে কেরামরা কান্দে, হাসান হোসাইন কান্দে, আলী কান্দে, ওসমান কান্দে, আবু বকর কান্দে, ওমর কান্দে, সবাই মসজিদের মধ্যে কান্নার রোল আর আল্লাহ নবীর জন্য দোয়া করতেছে। ফজরের নামাজ হয়ে গেল, নামাজের পর এইরকম ভাবে রাতের বেলা এশার নামাজ যখন আদায় করেছে, আয়েশাকে বললেন, আয়েশা রে, এই জানলাটা একটু খুলে দাও। জানলা থেকে দেখা যায় একটা জানলা এখনো পর্যন্ত আছে, গেলে দেখবেন এখনো জানলা আছে, ছোট্ট একটা জানলা, এই জানালা আছে, জানালাটা একটু খুলে দাও। জানালাটা খুলে দেওয়া হলো। নবীজি হুজরাখানার থেকে মসজিদের দিকে তাকাইয়া দেখে আমার উম্মতেরা কত সুন্দর করে নামাজ আদায় করতেছে। নবীজির চোখের মধ্যে পানি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, নবীজি আপনি কান্নাকাটি করেন কেন? বলে, আমি সুখের কান্নাকাটি করতেছি, দুঃখের কোনো কান্না নয়। আজকে আমার উম্মতেরা কত সুন্দর করে এক কাতারে নামাজ আদায় করতেছে, এই নামাজটা প্রতিষ্ঠা করার জন্য আমি পাথরের আঘাত খেয়েছি, আমি ওহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করে দিয়েছি, তাইফের ময়দানে আমার গোটা শরীরটা রক্তাক্ত হয়ে গেছে রে আয়েশা। এই চোখের পানি আমার কষ্টের কোনো পানি নয়, এই চোখের পানিটা হলো সুখের পানি। ফজর হয়ে গেল, ফজরের নামাজের পর কান্নার বেগটা বেড়ে গেল, সবাই কান্নাকাটি করতেছে, নবীজির অসুস্থতা আরও বেড়ে গেল। ফজরের নামাজের পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজির কাছে আসলেন। ও নবী, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি, আল্লাহ তাআলা আজকে আমাকে স্পেশাল ভাবে পাঠাইছেন, তা পর্যন্ত আপনার সঙ্গে আমার হাজার হাজার বার দেখা হয়েছে, আমি বিভিন্ন সময় আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে আসছি, কিন্তু আজকে আসার মতো একটা অন্যরকম কারণ আছে হুজুর। আল্লাহ আমাকে আজকে স্পেশাল একটা খবর দিয়ে আপনার কাছে পাঠাইছে, আপনি আল্লাহ জানতে চেয়েছেন আপনি এখন কেমন আছেন। আল্লাহ জানেন কি জানেন না কেমন আছে? জানে কি জানে না? আল্লাহ জানে কেমন আছে। তারপরে আল্লাহ নবীকে আল্লাহ আবার জিজ্ঞাসা করেছেন, নবী আপনি কেমন আছেন আল্লাহ জানতে চায়। আল্লাহ নবী বলে, ভাই জিবরাইল, আমার বড় কষ্ট হচ্ছে, আমি বড় খারাপ অবস্থায় আছি। বলে, হুজুর আজকে আমার সাথে আপনার সাথে একজন দেখা করার জন্য একটা ফেরেশতাকে নিয়ে আসছে। ওই ফেরেশতা এমন ফেরেশতা, ওই ফেরেশতা জীবনে মানুষের কাছে একবারই যায়, আগেও যায় না পরেও যায় না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সংক্ষেপ করে বলি, এক মিনিটের মধ্যে শেষ করব। ওরে মুসলমান, যখন সময় হয় একবারেই একটা মানুষের কাছে যায়, যার কাছে যায় জীবনে কারো কাছে কোনোদিন পারমিশন চায় নাই, চাবেও না। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মখলুক আছে সমস্ত মখলুকের সাথে এই ফেরেশতার দেখা হবে। এই ফেরেশতা জীবনে কারো সঙ্গে কোনোদিন অনুমতি চাবে না, চায়ও নাই, চাইতেছেও না। কিন্তু আজকে একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার সৃষ্টি জীবের মধ্যে একমাত্র আপনি এমন একজন ব্যক্তি, আপনি এমন একজন পারসন, আপনার কাছে আসার জন্য ওই ফেরেশতা অনুমতি চায়। ও আল্লাহর নবী, আপনি যদি তাকে অনুমতি দেন আসবে, যদি অনুমতি না দেন সে ফিরে যাবে। তবে ওই ফেরেশতার নাম হলো মালাকুল মউত আজরাইল। নবীজি বললেন, ওনাকে ভিতরে আসতে বলো, আসতে বলো। নবীজি তাকে অনুমতি দিলেন, ভিতরে আসলো, এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি কেমন আছেন? বলে ভাই ভালো আছি। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আপনাকে উনি নিতে আসছেন, যদি আপনি আল্লাহর সাথে যাইতে চান, আল্লাহর কাছে যাইতে চান, তাহলে উনি আপনার জান কবজ করবেন। আর যদি যাইতে না চান, যদি পৃথিবীতে আরো অনেক দিন থাকতে চান, তাহলে উনি যেভাবে আসছেন ওইভাবে খালি হাতে ফেরত দিয়ে যাবেন। তবে হুজুর আপনার অপেক্ষায় আল্লাহ তাআলা নিজে আপনার অপেক্ষায় আছে, আপনার সাথে দেখা করার জন্য হুজুর আল্লাহ তাআলা অপেক্ষায় আছেন। হুজুর এই জন্য এই ফেরেশতাকে পাঠানো হয়েছে, কি করব? বলে ভাই জিবরাইল, তাকে তার কাজ করতে বলো, আমি আল্লাহর দিদারের অপেক্ষা করতেছি। জান কবজ করবেন। কিছুক্ষণ আগে আয়েশাকে কাছে ডাক দিলেন, আয়েশা এদিকে আস, তোমার ঘরের মধ্যে ছোট্ট ছোট্ট 6টা টুকরা স্বর্ণ ছিল, ওই স্বর্ণগুলার খবর কি? বলে হুজুর স্বর্ণগুলো এখনো পর্যন্ত আছে। বলে এখনই তাড়াতাড়ি নিয়ে আসো। স্বর্ণগুলো নিয়ে আসা হলো। বলে আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার আগে এই স্বর্ণগুলো এখনই আল্লাহর রাস্তায় তুমি দান করে দাও। কারণ হলো আমি আল্লাহর কাছে এমন ভাবে দাঁড়াতে চাই না যে আল্লাহ বলবেন যে মুহাম্মাদের ঘরে মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় স্বর্ণ ছিল, সম্পদ ছিল, এক পয়সা সম্পদ দুনিয়াতে আমি রেখে যেতে চাই না, আমি আল্লাহর কাছে ছোট হতে চাই না, স্বর্ণগুলো বিলীন করে দাও। আল্লাহর নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, জানটা কবজ করে নিয়ে যাওয়া হলো। নবীজি দুনিয়ার থেকে বিদায় হলেন, সমস্ত মদিনায় খবর হয়ে গেছে নবীজি নাই।
নবীজি দুনিয়ার থেকে এতিম হয়ে চলে গেছে। এদিকে এইরকম ভাবে ওনার একটা গাধা ছিল, গাধাটা আত্মহত্যা করে পুকুরের মধ্যে বা কুয়ার মধ্যে লাফ দিয়ে আত্মহত্যা করে দুনিয়ার থেকে গাধাটা বিদায় হয়েছে। যে আমার ঘাড়ের উপরে যেই নবীজি উঠেছিল এতদিন, ওই নবীজি নাই, আমি আর দুনিয়ায় থাকতে পারবো না। নবীজিকে বহন করতো একটা উট, উটও একদিন দুই দিন পাঁচ দিন সাত দিন না খেয়ে থাকতে থাকতে উটটাও নবীজির এরকম ভাবে বিরহে বিদায় হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু আনহু খোলা তরবারি নিয়ে রাস্তায় বের হয়ে গেছে, যে বলবে নবী মারা গেছে তাকে আমি আর দুনিয়ায় থাকতে দেব না, এই তলোয়ার দিয়া তাকে আমি দুনিয়ার থেকে বিদায় করে দেব। ওরে মুসলমানের দল, যেই নবীজির বিরহে একটা ঘোড়া আত্মহত্যা করতে পারে, একটা উট আত্মহত্যা করতে পারে, এক সাহাবী নবীজির মৃত্যুর খবর শুনে বলেছে, আল্লাহ, যেই নবীর জন্য আমি আল্লাহ পাইলাম, ইসলাম পাইলাম, কালেমা পাইলাম, এই নবী আজকে দুনিয়ায় নাই, আমিও দুনিয়ায় থাকতে চাই না। আমাকে তুমি অন্ধ করে দাও, আমাকে বধির করে দাও, আমাকে বোবা বানায়া দাও, আমাকে বিকলাঙ্গ করে দাও আল্লাহ। আল্লাহকে এমন ভাবে দোয়া করেছে, ওই সাহাবীর সাথে সাথে অন্ধ হয়ে গেছে, বধির হয়ে গেছে, বিকলাঙ্গ হয়ে গেছে। ওই অবস্থায় সে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ওরে মুসলমান, বোঝানোর উদ্দেশ্য হলো এইটা, নবীজি দুনিয়াতে আসছেন রবিউল আউয়ালে, এটা সঠিক, কিন্তু নবীজি 12 রবিউল আউয়ালে দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, এতে কোনো সন্দেহ নাই। যেই নবীর জন্য আসমান কাঁদে, জমিন কাঁদে, উট কাঁদে, ভেড়া বকরি সব কিছু কাঁদে, তোমার মায়ায় সেই নবীর, তোমার দিলের মধ্যে সেই নবীর মায়া কোথায় গেল? আজকে নবীজির আনন্দে তুমি আনন্দিত হচ্ছ, কিন্তু নবীজি তো আবার বিদায় হয়েছেন, এই বিদায়ের জন্য তুমি কেন কষ্ট পাও না? অতএব নবীজির জন্ম মৃত্যু উপলক্ষে এরকম ভাবে র্যালি করা, আনন্দ করা, এটা ইহুদিদের কাজ ছাড়া অন্য কারো কাজ নয়। নবীজি নিজের জন্ম বার্ষিকী পালন করেছেন প্রত্যেক সপ্তাহে রোজা রেখে। কি রেখে? রোজা রেখে। সোমবার সোমবার নবীজি কি করতেন? রোজা রাখতেন। সোমবার সোমবার কেন রোজা রাখতেন? বলতেন যে আমি সোমবারে দুনিয়াতে আসছি, এ কারণে আমি সোমবারে রোজা রাখি। যারা উদযাপন করে ওরা নবীজির আনন্দে ওরা রোজা রাখবে তো দূরের কথা, আল্লাহর দেওয়া ফরজ রোজাও ওরা রমজান মাসে রাখে না। এই জন্য ভাইরা, আমরা ধোঁকাবাজিতে পড়বো না, আমরা নবীজিকে খাঁটি ভালোবাসবো। আমরা নবীজি যখন দুনিয়া থেকে বিদায় হন, উনি শেষ কথা বলেছিলেন নামাজের কথা। কিসের কথা? নবীজির শেষ কথা নামাজ। আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, নামাজ। নামাজ ছেড়ে দিও না, আর তোমার অধীনস্থ চাকর বাকর যারা আছে এদেরকে কষ্ট দিও না। এই দুইটা কথা বলে নবীজি দুনিয়ার থেকে বিদায় হয়েছেন। আমার সম্মানিত ভাইরা, আমরা নবীজির খাঁটি আশেক হওয়ার তৌফিক দান করেন, আমিন।